আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো। প্রিয় ভাই এবং বন্ধুগণ, যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি আলোচনা করব উটের বিষয় নিয়ে। আমরা জানি মরুর জাহাজ হচ্ছে উট। উট দিয়ে এখানে কি করে, উট দিয়ে এগুলা নিয়ে আসছে। এখানে আসন্ন ঈদুল আজহা, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে এগুলাকে কোরবানি জবাই দিবে, এই জন্য এখানে নিয়ে আসছে। আর ওটার দাম কত হতে পারে? এই যে দুইটা ওট দেখতেছেন আপনারা, এক একটা ওট 5000 দেরাম করে, দুইটা 10,000 দেরাম দিয়ে কিনে আনছে। তো ক্যালকুলেশন করলে বাংলা টাকায় হয়তো 1,60,000 সামথিং এমন, বা একটু বেশি হইতে পারে, এমন হবে, একটা জাস্ট আইডিয়া করে বললাম আর কি। অনেক গরম এখানে, অনেক রোদ। আপনারা দেখতেছেন উটগুলো এখানে দাঁড়ায় আছে গরমে, প্রচুর গরম, আর অনেক ক্ষুধার্ত মনে হইতেছে উটগুলাকে। আর ওটার পাগুলা কেমন হয় আপনারা দেখেন, এক পায়ে দুইটা করে নখ, আমাদের পায়ে পাঁচটা করে আঙ্গুল থাকে, এটাতে মাত্র দুইটা। সামনের পায়ে চারটা, পিছনের পায়ে চারটা, মানে এক পায়ে দুইটা করে চারটা। আপনারা দেখতেছেন এইগুলো দিয়ে ইনশাল্লাহ ইনশাল্লাহ কোরবানি করবে। আল্লাহ যেন প্রত্যেকের কোরবানি কবুল করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।